শুরুতে হচ্ছে আমাদের ভাইরাল পাম্প, এটা হচ্ছে metal pump, three D metal pump version four.
এটা কত ভাই? এটা তো বেশ একটা ভাইরাল পাম্প।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল পাম্প ভাই, বত্রিশশো দশ মডেল, এটা এক্সটেল প্রো পাম্প। এটা এই যে এটা হচ্ছে ভাই ব্যাটারিতে চলে।
এটা কি ডিজেলে চলে না ব্যাটারিতে চলে? সেটাও ডিসি মোটর,
হ্যাঁ এটা হ্যাঁ এটা ডিসি, এটা বারো ভোল্ট একশো পঁচাত্তর ওয়াট।
বারো ভোল্ট, এই যে দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একশো পঁচাত্তর ওয়াট।
হ্যাঁ, এটা চল্লিশ থেকে পঞ্চাশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবে।
বাহ, দুই ইঞ্চি বোরিং এর জন্য যে পাম্পটা, এই পাম্পটা দিয়ে আপনারা, এটা কি দুইটা অংশ?
হ্যাঁ, দুইটা অংশ, এটা হচ্ছে মেইন মোটরটা, এটা হচ্ছে মেইন ইঞ্জিন যেটাকে বলে, আর এটার সাথে এটা এইভাবে অ্যাডজাস্ট করে বসাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মোটরটা দুইটা একসাথে করেন তো, দুইটা একসাথে করেন তো।
এই যে এইভাবে অ্যাডজাস্ট করতে হবে।
বিশাল। এটা লম্বা কত ফিট ভাই?
পাহাড়ি অঞ্চলে যারা থাকে, পাহাড় থেকে, হ্যাঁ যারা পাহাড়ি অঞ্চলে যারা থাকে সেক্ষেত্রে পাহাড় থেকে গভীর থেকে পানি তোলার জন্য এটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা পাহাড়ে পানি উঠাইতে চায় তারা উঠাইতে পারবে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, চল্লিশ ফিট গভীর থেকে শুরু করে একবারে দুইশো আড়াইশো ফিট পর্যন্ত তুলতে পারবে, এমনও পাম্প আমাদের কাছে আছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফয়সাল, আর আজকে আসছি আমরা সুমা ইলেকট্রিকে। এই সুমা ইলেকট্রিকে নাকি অনেক ভাইরাল ভাইরাল পাম্প পাওয়া যায়, আমরা অনেক ওনাদের চ্যানেলে ভিডিও দেখেছি। তো আজকে আমরা আসছি ভিডিও করতে সুমা ইলেকট্রিকে, আর আজকে আমরা কথা বলবো। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান শাকিল।
তো আপনাদের এখানে নাকি অনেক ভাইরাল পাম্প পাওয়া যায়, তো কি কি ভাইরাল পাম্প পাওয়া যায় আজকে আমাদের কিছু দেখাবেন।
জি ভাই,
এবং এখন প্রচন্ড গরম পড়ছে, পাশাপাশি দেখতেছি আপনাদের এখানে ফ্যান আছে, এগুলো কি সোলার ফ্যান?
জি জি ভাই, এগুলো সোলার ফ্যান, সোলারের মাধ্যমে চলে এগুলো, খুব কম কারেন্টে।
আচ্ছা, আজকে সব আমরা দেখবো এবং এই সম্পর্কে প্রাইসগুলো আজকে আমাদেরকে একটু বলে দিবেন। তো আপনারা শুরুতে কোন পাম্পটা দেখাতে যাচ্ছেন আপনারা?
শুরুতে হচ্ছে আমাদের ভাইরাল পাম্প, এটা হচ্ছে metal pump, three D metal pump version four, three D metal pump version four.
আচ্ছা আচ্ছা, metal pump, এটা এটা কিসে চলবে? এটা কিসে চলবে?
এটা হচ্ছে সোলারে চলবে প্লাস বারো ভোল্ট ব্যাটারিতে। আর কেউ যদি কারেন্টে চালাতে চান সেক্ষেত্রে অ্যাডাপ্টার ইউজ করতে পারেন।
আচ্ছা, সোলার অথবা ব্যাটারিতে চলবে।
হ্যাঁ, সোলার অথবা ব্যাটারি। যদি ডিরেক্ট সোলারে চালাতে চান দুইশো ওয়াট সোলার লাগবে এটার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি ব্যাটারি থাকে অ্যাডজাস্ট থাকে তাহলে যে কোনো সোলারে চলবে।
আচ্ছা আচ্ছা, এই ছোট মোটরটা দুইশো ওয়াট সোলার লাগবে এটা চালাইতে, কারণ কি ভাই?
জি ভাই, এটা একুশ হাজার আরপিএম ভাই, এটার পাওয়ার খুব বেশি। এটা আপনার বিশ থেকে পঁচিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারে টিউবওয়েলের।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, যারা টিউবওয়েল থেকে পানি তুলতে যায় বিশ থেকে পঁচিশ ফুট নিচ থেকে পানি উঠাতে পারবে।
হ্যাঁ, টিউবওয়েল থেকে বা পুকুর থেকে পানি, খোলা পানি তুলতে পারবে, প্লাস টিউবওয়েল থেকে তুলতে পারবে
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা যদি এরকম ছোট্ট একটা মোটর নিতে চান নিতে পারবেন। এই মোটর দিয়ে আপনার টিউবওয়েলের কত ফিট নিচ থেকে?
বিশ থেকে পঁচিশ ফিট নিচ থেকে।
বিশ থেকে পঁচিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন, কারণ বাংলাদেশে অনেক জায়গায় পানির লেয়ার নিচে নেমে যায়। আপনার এরকম ছোট্ট একটা মোটর, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে বর্তমান রেট ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা কি তেরোশো টাকা না কিছু কম আছে?
ভাই যদি ভিডিও দেখে কেউ কল দেয় অবশ্যই কম আছে,
আচ্ছা, যারা যদি আপনারা ভিডিও দেখে নিতে চান কমে নিতে পারবেন। এই পাম্পটা দিয়ে আপনারা কত ফিট?
বিশ থেকে পঁচিশ ফিট।
বিশ থেকে পঁচিশ ফুট নিচ থেকে পানি উঠাতে পারবেন এই ছোট্ট একটা মোটর দিয়ে। এটার দাম মাত্র তেরোশো টাকায়। আর কি আছে ভাই আপনাদের? টিউবওয়েল থেকে পানি উঠানোর আগে মোটরগুলো দেখেন কি কি, কারণ বাংলাদেশের টিউবওয়েল থেকে।
হ্যাঁ, টিউবওয়েল থেকে ভাই আরেকটা আছে, টিউবওয়েল থেকে আমাদের সবচেয়ে ভাইরাল হচ্ছে জনপ্রিয় বুস্টার পাম্প। হ্যাঁ, diesel booster pump.
booster pump, এটা কি ডিজেলে চলে না ব্যাটারিতে চলে?
এই যে এটা হচ্ছে ভাই ব্যাটারিতে চলে।
সেটাও ডিসি মোটর,
হ্যাঁ এটা হ্যাঁ এটা ডিসি, এটা বারো ভোল্ট একশো পঁচাত্তর ওয়াট।
বারো ভোল্ট, এই যে দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একশো পঁচাত্তর ওয়াট।
হ্যাঁ, এটা চল্লিশ থেকে পঞ্চাশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবে।
বাহ, বিশাল বিশাল ভাই। এই ছোট্ট একটা মোটর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিসি মোটর, এটা কত ফিট নিচ থেকে উঠবে?
এটা তিরিশ ম্যাক্স, তিরিশ চল্লিশ পঞ্চাশ, এটা এর মধ্যে পঞ্চাশ অনুযায়ী লেয়ার থাকে, খুব সুন্দর।
তিরিশ থেকে চল্লিশ ফুট নিচ থেকে পানি উঠাতে পারবেন এই মোটরটা দিয়ে। এটাও তো ডিসি মোটর।
হ্যাঁ, ডিসি বারো ভোল্ট।
এটা আউটপুট ইনপুট কত সাইজ?
এটা হচ্ছে এক ইঞ্চি, থ্রি ফোর বাই এক ইঞ্চি ভাই।
থ্রি ফোর বাই এক ইঞ্চ। এটার দাম কত ভাই?
এর প্রাইস হচ্ছে ভাই বর্তমানে আমরা সাড়ে চার হাজার টাকা সেল করতেছি।
আচ্ছা, এটা কোনো ভিডিও আছে আপনাদের?
জি ভাই, আমাদের ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি বেশি ভিডিও ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশ উপকারী। এটার দাম কত?
এটার দাম বর্তমানে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। একটা সাড়ে চার হাজার টাকার পাম্প নিয়ে আপনারা টিউবওয়েলের চল্লিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন। আর কি আছে ভাই?
এটা খুব হাই প্রেশার স্পিড ভাই। আর এর থেকে কম দামে আছে হচ্ছে জেট পাম্প।
এর থেকে কম দামে কি আছে? এটা থেকে একটু কম দামি দেখান। বারো ভোল্ট জেট পাম্প,
হ্যাঁ, বারো ভোল্ট জেট পাম্প একশো আশি ওয়াট সোলার পাম্প বলে এটাকে, সোলার পাম্প।
এটা সোলার পাম্প না? এটাও সোলার পাম্প।
হ্যাঁ, এটা হচ্ছে সোলার পাম্প।
আপনাদের এখানে ম্যাক্সিমাম কি সবই সোলার?
হ্যাঁ, ম্যাক্সিমাম সোলার আছে, ডিসি আছে, এসি আছে।
ভিউয়ার্স, আপনারা এই গরমে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় লোডশেডিং, তো আপনারা এখানে আসলেই সোলার পাম্প পাবেন। সকল ধরনের সোলার পাম্প ওনাদের কাছে আছে। তো এইটা এইটা কি পাম্প ভাই?
এটা হচ্ছে সোলার ডিসি বারো ভোল্ট সোলার ওয়াটার পাম্প, একশো আশি ওয়াট এটা।
একশো আশি ওয়াট, এটা সোলার জেট পাম্প।
হ্যাঁ, এটা ডিরেক্ট দুইশো ওয়াট, দুইশো।
এটা দিয়ে টিউবওয়েল থেকে পানি উঠবে?
হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট নিচ থেকে পানি তুলবে।
আচ্ছা আচ্ছা, এটাও দিয়ে তিরিশ ফুট পঁয়ত্রিশ ফুট নিচ থেকে পানি উঠাইতে পারবেন।
হ্যাঁ, এটা ভাই বর্তমানে পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। এখন আপনারা এই পাম্পটাও পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। এটা সোলারে চলবে অথবা ব্যাটারিতে চলবে, দাম পঁয়ত্রিশশো টাকায়। আপনারা দোকান আসলে আরও কমে পাবেন, অথবা ভিডিও না যে নাম্বার দেওয়া আছে কল দিলেও আপনারা কমে পাবেন। আর কি আছে ভাই?
আর হচ্ছে আর যদি কেউ এসি চায় হাফ ঘোড়া বা এক ঘোড়া, সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ ডিসি জেট পাম্প, ডিসি বলতে এসিও আছে আমাদের কাছে কারেন্ট।
যারা আচ্ছা আচ্ছা, এসি পাম্পও আছে আপনাদের কাছে?
যারা জেট পাম্প এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া পাম্প চান, সেই পাম্পও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে এখানে দেখতেছি সাবমার্সিবল, এগুলা কিসের পাম্প?
হ্যাঁ, এগুলো হচ্ছে সোলার, এগুলো হচ্ছে আপনার পাহাড় পর্বতে পানি উঠানোর জন্য বা বোরিং, যারা চার ইঞ্চি তিন ইঞ্চি বোরিং, সেই বোরিং এর জন্য নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর চল্লিশ ফুট থেকে শুরু করে দুইশো ফিট পর্যন্ত পানি উঠানোর জন্য ওই মোটর আমাদের কাছে আছে।
আপনাদের কত ইঞ্চি কত ইঞ্চি বোরিং এর পাম্প আছে আপনাদের?
আমাদের কাছে তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে আর দুই ইঞ্চি আছে।
এটা যাদের দুই ইঞ্চি বোরিং আছে তারা নিতে পারেন, দুই ইঞ্চি বোরিং এর ভিতরে ঢুকে আপনারা পাম্প তুলতে পারবেন। আর যাদের দেড় ইঞ্চি বোরিং আছে তারা তো এরকম মেটাল পাম্প নিতে পারেন। এই মেটাল পাম্প দিয়ে দেড় ইঞ্চি টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন, অথবা এখানে বুস্টার পাম্প আছে, জেট পাম্প আছে। আর কি আছে ভাই আপনাদের?
আর হচ্ছে ভাই যেহেতু সোলারে খুব গরম, সোলারের ইয়া গরমের সিজন চলতেছে অনেক, সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ মাঠ পাম্প।
এখানে দেখা যাচ্ছে মাঠ পাম্প আছে না?
তো আমরা ক্ষেত ইরি ক্ষেত যেমন হচ্ছে ধানের ক্ষেত ফেত এগুলো শুকায় যায় অনেক সময়, ঠিক আছে, আমরা পানিতে প্রবলেম হয় বা মেশিন ভাড়া করতে হয়, ভাড়া করলে অনেক টাকা পড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে এই খরচটা বাঁচাতে আমাদের মাঠ পাম্প মাঠ পাম্প নিয়ে আসছি। আর হ্যাঁ, এক ইঞ্চি এক ইঞ্চি ডেলিভারি যেটা, এটা হলো বর্তমানে এটা হলো আপনার বাই
মাঠ পাম্পগুলো কত? এক ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প কত? আর ভাই অনেকে প্রশ্ন করে এগুলা কি আপনাদের কি তামার কয়েল কিনা, এটা একটু দেখান।
অরিজিনাল তামার কয়েল ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল তামার কয়েল। আর এখানে যদি কয়েলে যদি কেটে যায় সেক্ষেত্রে আমাদের কয়েল আছে,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েলের পাম্পগুলো পাবেন ওনাদের কাছে। এক্সট্রা এক্সট্রা কয়েল পাওয়া যায়, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ এক্সট্রা কয়েল পাওয়া যায়, হ্যাঁ এক্সট্রা নিলে দেওয়া যাবে।
কত করে এক্সট্রা কয়েল?
এক্সট্রা কয়েল আপনি আসলে কমায় রাখবো, সমস্যা নাই। যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে অবশ্যই কমায় রাখবো।
এমনি কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলো আপাতত এক্সট্রা কয়েলের রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর ছোটটা আর বড়টা যদি নেন সেক্ষেত্রে এক্সট্রা প্রাইস দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কয়েলও আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। ভাই এক ইঞ্চি প্রায় এটার প্রাইসটা কত?
এক ইঞ্চের প্রাইস হচ্ছে ভাইয়া তেইশশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এক ইঞ্চি সাইজের এই মাঠ পাম্পগুলো নিয়ে আপনার পুকুর টুকুর থেকে পানি তুলে সবজি খেতে।
অনলি তেইশশো পঞ্চাশ টাকা অফারে বিক্রি করতেছি ভাইয়া। এটা অরিজিনাল রেট ছাব্বিশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনারা তেইশশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর দুই ইঞ্চি এটা এটা কত? দুই ইঞ্চি?
হ্যাঁ, এটা দুই ইঞ্চি, এটা এক ইঞ্চি থ্রি ফোর আর দেড় ইঞ্চি আর দুই ইঞ্চি তিন ভাবে কনভার্ট করতে পারবেন। এই যে কনভার্টার, হ্যাঁ এই কনভার্টারগুলো দিয়ে এইভাবে লাগাতে পারবেন এখানে।
এই যে এই কনভার্টারগুলো না, এটা মোটরটা ওয়াট কত?
এটা তো ভাই হেভি একটা ওয়াট, এটা হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর ভাই।
পাঁচশো ওয়াট, বারো ভোল্ট।
হ্যাঁ, পাঁচশো ওয়াট সোলার, অনলি বারো ভোল্ট কিন্তু পাঁচশো ওয়াট স্পিড ভাই।
এটা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে, যেই কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ, বারো ভোল্টের ব্যাটারি, যে কোনো ব্যাটারি দিয়ে চলবে এটা। এটা আনলিমিটেড চালাতে পারবেন, তিন থেকে চার ঘন্টা আনলিমিটেড চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটা ব্যাটারি অ্যাম্পিয়ার অনুযায়ী আপনারা এটা চালাইতে পারবেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আমরা চার হাজার টাকা সেল করি, বর্তমানে যদি কেউ নিতে সেক্ষেত্রে আমরা সাড়ে তিন হাজার টাকা সেল করবো।
এটার দাম কত ভাই? সাড়ে তিন হাজার টাকা।
জি
মাত্র সাড়ে তিন হাজার টাকা পাচ্ছেন পাঁচশো ওয়াটের একটি সোলার মাঠ পাম্প। এটাও সোলার থেকে চালাইতে পারবেন। আর এটা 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 দুইশো ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো আট ভাই, এটা হ্যাঁ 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 এটা দুইশো আট বারো ভোল্ট।
ওরে বাবা, এটা তো বিশাল ওজন। এটা দুইশো ওয়াট বারো ভোল্ট। কেউ যদি চব্বিশ ভোল্ট নিতে চায় দিতে পারবেন? চব্বিশ ভোল্ট।
হ্যাঁ, চব্বিশ ভোল্ট দেওয়া যাবে, সমস্যা নাই। এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সবগুলোর অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এর প্রাইস ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা তিনটা কনভার্টার থাকবে।
হ্যাঁ, এটা তিনটা কনভার্টার থাকবে,
আর ভিউয়ার্স, আপনারা চাইলে এক ইঞ্চি, দেড় ইঞ্চি এবং দুই ইঞ্চি পাইপ লাগাতে পারবেন। তিনটা কনভার্টার ফ্রি দেওয়া থাকবে। হ্যাঁ, তো মোটরের সাথে এগুলো নিতে পারবেন।
প্রত্যেকটা দুই ইঞ্চি, প্রত্যেকটা দুই ইঞ্চি লেভেলের সাথে তিনটা করে কনভার্টার থাকবে এভাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
আর একটা জিএস এর মাল আছে মাঠ পাম্পের মধ্যেই, জিএস এর এই মালটা খুব ভালো, ওয়ারেন্টি যুক্ত, এটার সাথে ওয়ারেন্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এগুলোতেও আছে, এটাতেও আছে। এই যে জিএস এর মাল, এই মালটা খুব ফেমাস, এই মালটা খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা,
যেমন জিএস এর আমাদের solar water pump, হ্যাঁ পুরোটা স্টিল মেটাল বডি ভাই, পুরোটা মেটাল, পুরো মেটাল।
এটা পুরোটা steel body, S S body না? এটার প্রাইস কত ভাই? এটা এক ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, এটা এক ইঞ্চি ডেলিভারি।
যারা অল্প ওয়াট সোলারে চালাতে চান তারা এই পাম্পটা নিতে পারেন। এই পাম্পটা দিয়ে আপনারা অল্প ওয়াট সোলার থেকেও চালাইতে পারবেন। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই আমরা চার হাজার দুইশো টাকা সেল করি, যদি বিরোধী কেউ আসে দুইশো টাকা মাইনাস করে চার হাজার টাকা করে দিব।
চার হাজার টাকা দিতে পারবেন না?
আচ্ছা ঠিক আছে, যদি পাইকারি নেয় এক্সট্রা কমায় রাখা যাবে, সমস্যা নাই, দুশো টাকা কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই আচ্ছা এখন এগুলো তো সবই সোলার চালিত।
হ্যাঁ হ্যাঁ
এখন কেউ যদি আপনাদের কাছ থেকে সোলার নিতে চায় তো সোলার দিতে পারবেন? সোলার প্যানেল আপনাদের কাছে আছে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা আছে ভাই। একদম এই গ্রেডের সোলার আপনার বত্রিশ টাকা শুরু করে পঞ্চাশ পঞ্চান্ন টাকা পর্যন্ত পাবেন এই গ্রেডের সোলার।
আপনাদের কাছে কত বত্রিশ টাকা থেকে শুরু সোলার পাওয়া যায়,
হ্যাঁ, বত্রিশ টাকা শুরু করে বাষট্টি টাকা পর্যন্ত এই গ্রেডের সোলার পাবেন।
এই গ্রেডের সোলার পাওয়া যায়। এই সোলারগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে সোলার প্লাস মোটর সবকিছুই আপনারা পাবেন। তারপরে ভাই কোন পাম্পটা দেখাতে চাচ্ছেন আমাদেরকে একটু দেখান তো।
তারপর হচ্ছে
আর আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন, একটু দোকানের ঠিকানা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, দ্বিতীয় তলা, বারো নম্বর দোকান, সুমাইয়া ইলেকট্রিক।
সুমা ইলেকট্রিক, হ্যাঁ, কাপ্তান বাজার কমপ্লেক্সের এক নম্বর ভবন।
হ্যাঁ, ডিসক্রিপশনে এটা দেওয়া থাকবে।
আমি তারপরে ভিডিও ডেসক্রিপশনে দোকানের ঠিকানা দিয়ে দিব, আপনারা সরাসরি চাইলে দোকানে এসে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওনাদের দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এখন ভাই পরবর্তীতে এই যে চার ইঞ্চি বোরিং এর যে পাম্পগুলো, এগুলো দেখেন, এগুলো কি কি কাজে ব্যবহার করা হয়?
হ্যাঁ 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 আচ্ছা, এগুলো হচ্ছে বেসিক্যালি সবচেয়ে ইম্পর্টেন্ট যে দুটা কাজ, এরা হচ্ছে এক পাহাড়ি অঞ্চলে যারা থাকে, পাহাড় থেকে, হ্যাঁ যারা পাহাড়ি অঞ্চলে যারা থাকে সেক্ষেত্রে পাহাড় থেকে গভীর থেকে পানি তোলার জন্য এটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারা পাহাড়ে পানি উঠাইতে চায় তারা উঠাইতে পারবে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, চল্লিশ ফিট গভীর থেকে শুরু করে একবারে দুইশো আড়াইশো ফিট পর্যন্ত তুলতে পারবে, এমনও পাম্প আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ছোটটা, এটা দিয়ে চল্লিশ ফুট গভীর থেকে উঠাইতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ, এটা চল্লিশ ফিট গভীর থেকে চার ইঞ্চি বোরিং, হ্যাঁ চার ইঞ্চি বোরিং।
এটা কয় ইঞ্চি বোরিং? চার ইঞ্চি বোরিং এর।
আর এটার কনভার্টার হচ্ছে তিনটা, এক ইঞ্চি, দেড় ইঞ্চি আর দুই ইঞ্চি, তিন ভাবে কনভার্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তিনটা না? আচ্ছা আচ্ছা, এটা দুই ইঞ্চি ডেলিভারি, সাথে তিনটা কনভার্টার থাকবে, এই তো?
তিনটা কনভার্টার থাকবে, জি, এই যে এরকম তিনটা।
এটার প্রাইস কত ভাই? সাথে কি আছে এটার?
আর এটার সাথে তিনটা কনভার্টার আছে। আর ভাই এই যে এখানে দেখেন অনেক প্রায় তিরিশ তিরিশ ফিটের মতো কেবল দেওয়া আছে।
তিরিশ ফুট কেবল দেওয়া আছে না? দেখতে পাচ্ছেন, আমি একটু ডেসক্রিপশনটা আপনার একটু দেখাই।
জি, অরিজিনাল কেবল ইম্পোর্ট।
এটা হচ্ছে দুইশো ওয়াট না, চব্বিশ ভোল্ট, আউটলেট দুই ইঞ্চি, হ্যাঁ, ম্যাক্স হেড পনেরো মিটার।
এটা হলো দুইশো আট, চব্বিশ ভোল্ট দুইশো আট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা পনেরো মিটার গভীর থেকে পানি তুলতে পারবেন, পাঁচচল্লিশ ফিট, হ্যাঁ, পার মিনিটে, সরি এটা হচ্ছে ঘন্টা চার হাজার লিটার, তাই তো?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ফিট, পনেরো মিটার পাঁচচল্লিশ ফিট। এটা ঘন্টায় চার হাজার লিটার পানি দিবে, চার থেকে সাড়ে চার হাজার লিটার পানি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এর প্রায় সাড়ে চার হাজার টাকা সেল করি। যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে ফিক্সড একদম চার হাজার টাকা রাখবে।
চার হাজার টাকায় পাচ্ছেন আপনার চার ইঞ্চি বোরিং এর পাম্প। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চার ইঞ্চি বোরিং এর পাম্প এখানে মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন। সাথে তিরিশ ফুট তার দেওয়া থাকবে এবং তিনটা কনভার্টার দেওয়া থাকবে। আরো যদি আরো গভীর থেকে কেউ তুলতে চায় তাহলে কোনটা আছে?
জি, তিনটা কনভার্টার। আরো গভীর থেকে তুলছিলে এটা, এখন এই কনভার্টারটা লাগাচ্ছি দেখছেন, এটা হচ্ছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ ফিট গভীর থেকে তুলতে পারবে।
পঞ্চাশ ফিট গভীর। কেউ তো ভাই এসব পাম্প দেখায় বলে দুইশো তিনশো ফিট দূর গভীর থেকে পানি ওঠে,
হ্যাঁ, এটা আসলে ভুল না ভাই, এটা ভুল। এরকম দেখা এটা সেল করার জন্য, আমরা এইসব করি না ভাই, এটা দেখা আসলে সেল করানোর জন্য।
তাই? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গায় আপনারা দেখবেন হয়তো অনেক গভীর থেকে পানি তুলতেছে, কিন্তু ওনারা বলতেছে এই পাম্পটা দিয়ে এখানে আউটলেট আপনার ডেসক্রিপশন আসলে মোটরের গায়ে লেখা থাকে, আপনারা চাইলে আপনারা ওই দেখে নিতে পারবেন, যেখান থেকে নেন দেখে নিতে পারবেন।
এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটোই পাওয়া যায়। এখানে হচ্ছে যে বারো ভোল্টটা, এর সাথে তিনটা কনভার্টার আছে আর হচ্ছে কেবল আছে।
দুইটাই পাওয়া যায় না। এটাও কি, এটার সাথে কি আছে?
এর সাথে প্রায় চল্লিশ ফিটের মতো কেবল আছে।
চল্লিশ ফিট কেবল দেওয়া আছে না? এটা কত ফিট নিচ থেকে উঠাতে পারবো বললেন?
জি, এটা পঞ্চাশ ষাট ফিট থেকে তুলতে পারবে।
পঞ্চাশ ষাট ফিট নিচ থেকে তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা ডেসক্রিপশনটা আপনাদের দেখাই। এটা দুইশো পঞ্চাশ ওয়াট চব্বিশ ভোল্ট, এটা আউটলেট হচ্ছে পনেরো এম এম, মানে আপনার এক ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি করে নিতে পারবেন। কারেন্ট হচ্ছে পনেরো অ্যাম্পিয়ার, হ্যাঁ এতে অ্যাম্পিয়ার বোঝায়। ম্যাক্স ফ্লো হচ্ছে তিন হাজার লিটার ঘন্টায়, পার ঘন্টায় তিন হাজার লিটার উঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাক্স এইট মিটার হচ্ছে বাইশ মিটার, আপনার বাইশ মিটার গভীর থেকে এই পাম্পটা দিয়ে পানি তুলতে পারবেন। এটার দাম কত নিচ্ছেন ভাইয়া?
এটার নাম নিচ্ছে হচ্ছে আমরা বেশি গেলে সাড়ে ছয় হাজার টাকা সেল করি। যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে ছয় হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা। দোকানে এসে কেউ নিলে ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা রাখবো।
আর আপনার কুরিয়ারে মাল পাঠান কিভাবে, সেটা কন্ডিশন কেউ যদি
আর কন্ডিশন হচ্ছে কেউ যদি ধরেন দামি প্রোডাক্ট না, একটু পাঁচ ছয় হাজার টাকা বা দশ হাজার টাকা প্রোডাক্ট, সেক্ষেত্রে যদি পাঁচশো টাকা অ্যাডভান্স করে বা ডেলিভারি চার্জটা দিয়ে দেয়, আমরা কন্ডিশনে দিয়ে দিই।
না, অনেকে তো আসলে টাকা দিতে ভয় পায়, কুরিয়ারে মাল নিলে অনেক সময় টাকা দেওয়ার পরে মাল নেয় না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোনো হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম হবে না, এটা আমরা ভরসা দিচ্ছি। আর হচ্ছে বেশি দামি মাল নিলে বেশি আমরা অ্যাডভান্স নিই না, বা দুই তিনশো টাকা অ্যাডভান্স নিই, ডেলিভারি চার্জ দুশো টাকা আর তিনশো টাকা অ্যাডভান্স, পাঁচশো টাকা দিলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার সার্ভিসের ভাড়াটা দিলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, ভাড়া মালের ভাড়া দিবে, আমরা মাল পাঠিয়ে দিই,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সুবিধা আপনারা পাচ্ছেন, মাত্র কুরিয়ার সার্ভিসের ভাড়াটা দিলেই আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কন্ডিশনে মাল পেয়ে যাবেন এখান থেকে।
কন্ডিশনে দেওয়া যাবে মাল।
তারপরে কোনটা আছে ভাই?
তারপরে হচ্ছে যে এটা, এটা হচ্ছে বারো ভোল্ট তিনশো ওয়াট।
বারো ভোল্ট তিনশো আট,
হ্যাঁ, এটা সত্তর থেকে আশি ফিট নিচ থেকে পানি তুলতে সক্ষম।
সত্তর থেকে আশি ফিট নিচ থেকে পানি উঠাতে পারবেন। আমি একটু ডেসক্রিপশন দেখাই আপনাদেরকে, দেখেন এটা পাওয়ার হচ্ছে তিনশো ওয়াট, ম্যাক্স ফ্লো হচ্ছে পাঁচ, এটা ঘন্টায় পাঁচ হাজার লিটার পানি তুলতে পারবেন ভিউয়ার্স, বিশাল পানি তুলতে পারবেন।
এটা ঘন্টায় পাঁচ থেকে ছয় হাজার লিটার পানি দিবে।
এবং পঁচিশ মিটার, পঁচিশ মিটার গভীর থেকে পানি তোলা যাবে এটা দিয়ে।
হ্যাঁ,
এবং এটা আরপিএম হচ্ছে পাঁচ হাজার আরপিএম, পঁচাত্তর ফিট, বারো ভোল্ট।
পঁচাত্তর ফুট নিচ থেকে তুলতে পারবেন এই পানি।
এটা কি চব্বিশ ভোল্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চব্বিশ ভোল্ট দেওয়া যাবে,
তো বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সবকিছুই আপনারা পাবেন এখান থেকে।
সবই দেওয়া যাবে।
এটা এটার সাথে কি আছে?
এর সাথে তিনটা কনভার্টার আছে আর কেবল আছে চল্লিশ ফিটের মতো।
তার আছে কতটুকু? চল্লিশ ফিট। প্রত্যেকটা পাম্পের সাথেই
তা এটার সাথে, হ্যাঁ, এটার সাথে চল্লিশ ফিটের মতো কেবল আছে।
চল্লিশ ফিটের মধ্যে কেবল আছে। এটার দাম কত ভাই?
এর দাম হচ্ছে সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা।
প্রত্যেকটা পাম্পে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যে ছোট ছোট রেঞ্জের পাম্পগুলো অল্প রেঞ্জের, আর বড় রেঞ্জের পাম্পগুলোতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা প্রায় আবার তিনশো ওয়াটের পাম্পটা কত? সাত হাজার টাকা দিচ্ছেন, সাত হাজার।
ও হ্যাঁ, অনলি সাত হাজার টাকা রাখা যাবে।
চব্বিশ ভোল্টেরটা
আর চব্বিশ ভোল্টটা যদি নেন তাহলে পড়বে হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা, এক হাজার টাকা কম বেশি। আপনারা চাইলে যে যেটা নিতে চান আপনারা ভিডিওর স্ক্রিনশট নিয়ে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। তারপরে কোনটা আছে ভাই? কেউ যদি চায় অনেকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে অনেকে তিন ইঞ্চি বোরিং, সেক্ষেত্রে প্রবলেম হয়ে যায়। তিন ইঞ্চি বোরিং এর জন্য আসলে পাম্প খুবই কম, আর কি কোম্পানি খুব কম বানায় ভাই তিন ইঞ্চি বোরিং এর।
হুম হুম হুম
না তিন ইঞ্চি পুরান বোরিং তো এগুলো সবাই আপডেট চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বোরিং করে, সেক্ষেত্রে তিন ইঞ্চি বোরিং এর জন্য আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে দেড়শো ওয়াট, বারো ভোল্ট দেড়শো ওয়াট।
আচ্ছা, এটা একটু আনকমন, এটা পুরোটা স্টিল বডি না?
এটা খুবই পুরোটা মেটাল, পুরোটা ফুল মেটাল বডি।
পুরোটা স্টিল দেখতে পাচ্ছেন। এটা খুব, এখানে সোলারের ডেসক্রিপশনও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এটার সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টিও আছে, দেওয়া আছে। এটা হচ্ছে এটা একশো বিশ ফিট গভীর থেকে পানি তুলবে।
এটা
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একশো একশো বিশ ফিট।
ও বা বিশাল বিশাল ভাই, দেখতে পাচ্ছেন। এটা এক ইঞ্চি ডেলিভারি, এটা বারো ভোল্ট আউটলেট এক ইঞ্চি ম্যাক্স এটোমা, পঁয়ত্রিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন, সরি পঁয়ত্রিশ মিটার থেকে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ মিটার থেকে, এবং ঘন্টায় দুই হাজার লিটার পানি তুলতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এক পঁয়ত্রিশ মিটার, লাইক একশো পাঁচ ফিট বা একশো দশ ফিট।
আসলে ভাই এইটা দেখলাম, এটা দেখলাম হলো আপনার ঘন্টায় চার হাজার লিটার, এটা চার হাজার টাকা, কিন্তু এটা হলো আপনার এই ঘন্টায় দুই হাজার লিটার।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টায় আসলে আমি বলি, হ্যাঁ, কারণ হচ্ছে যে এটা তো জাস্ট চল্লিশ ফিট থেকে তুলবে, যখন এটা গভীরে চলে যায় তখন স্পিডটা কম, এটা স্বাভাবিক।
এর কি কি কারণে? আচ্ছা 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 আচ্ছা, তার মানে যত গভীরে যাবে তত ফ্লোটা কম হবে।
সেক্ষেত্রে হচ্ছে আপনি হ্যাঁ তত একটু হ্যাঁ তত ফ্লোটা কম হবে।
আচ্ছা বুঝতে পারলাম। তো এটা হলো পঁয়ত্রিশ মিটার থেকে না, তার মানে একশো বিশ ফিট নিচ থেকে তোলা যাবে।
হুম, কিন্তু পানি হান্ড্রেড পার্সেন্ট উঠবে, লেয়ারটাও ঠিক থাকবে।
এটা এটা কত ওয়াট?
এটা হচ্ছে আপনার দেড়শো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট।
একশো পঞ্চাশ ওয়াট। এটার দাম কত ভাইয়া?
এর দাম হচ্ছে ভাই এগারো হাজার পাঁচশো টাকা সেল করি, কেউ যদি আসে সেক্ষেত্রে হচ্ছে আমরা ফিক্স দশ হাজার পাঁচশো টাকা, জাস্ট এই সপ্তাহের জন্য এই অফারটা।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা একটা পাম্প নিয়ে আপনারা একশো বিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারেন ভিউয়ার্স, বিশাল ব্যাপার। এগুলো সরাসরি সোলার থেকে চলবে। তারপরে কোনটা আছে তিন ইঞ্চি বোরিং এর?
তিন ইঞ্চি বোরিং এই একটা আছে বিশাল একটা, এটা হলো আপনার বাহাত্তর ভোল্ট, বাহাত্তর।
বাহাত্তর ভোল্টের।
যাদের বড় বড় কাজ, ধরেন পাহাড় অঞ্চলে বড় বড় কাজ, প্রফেশনাল যারা আছে তাদের জন্য এটা খুবই কার্যকরী হবে।
আচ্ছা আচ্ছা, অনেকে সেচের জন্য নিতে চায় সাবমার্সিবল পাম্প, তারা এই পাম্পটা নিতে পারবে।
হ্যাঁ, অনেক বড় বড় পুকুর, বড় বড় পুকুর সেচতে চান সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না অনেকে অবশ্য আপনার জমিতে পানি দিতে চায়, সেচের কাজে ব্যবহার করতে চায়, সেটা পারবে না।
হ্যাঁ, সেটাও পারবে, সেচের কাজেও পারবে।
এটা ডেসক্রিপশনটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট, বিশাল বাহাত্তর ভোল্ট।
এই যে বাহাত্তর ভোল্ট, হ্যাঁ সাতশো পঞ্চাশ ওয়াট, এটা সাতশো পঞ্চাশ ওয়াট, এটা বারোশো ওয়াট চলা লাগবে ম্যাক্সিমাম।
এটা কত ওয়াট সোলার লাগবে চালাইতে? মিনিমাম বারোশো ওয়াট। তা ব্যাটারি লাগবে?
হ্যাঁ, ব্যাটারি যদি দেন তাহলে আরো ভালো হয়।
মানে বারোশো ওয়াট সোলার দিলে কি ব্যাটারি লাগবে?
হ্যাঁ, না বারোশো চলে দিলে ব্যাটারি লাগবে না, একদম লাগবে না।
আপনার বারোশো ওয়াট দিলে সরাসরি ব্যাটারি লাগবে না, সরাসরি সোলার থেকেই চলবে। এটা আশি মিটার নিচ থেকে পানি তুলতে পারবেন। এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটা মোটর,
হুম, এটা দুইশো ফিট গভীর থেকে পানি তুলতে পারবে, দুইশো ফিট, একবারে দুইশো ফিট।
দুইশো ফিট গভীর থেকে তুলতে পারবে। কারণ এখানে আশি মিটার, আশি মিটার হিসাব করলে দুইশো চল্লিশ, হ্যাঁ দুইশো চল্লিশ ফিট, তাও আপনার ওরা বলতেছে দুইশো ফিট নিচ থেকে উঠাতে পারবেন, ঘন্টায় চার হাজার লিটার।
হ্যাঁ, আশি মিটার, লাইক দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ ফিট। হুম,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম বর্তমানে আমরা আমাদের এর আগে ভিডিওতে দেওয়া ছিল একুশ হাজার পাঁচশো টাকা, এখন যদি কেউ নিতে যায় সেক্ষেত্রে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, দেন আরো পাঁচশো টাকা কম, ফিক্সড বিশ হাজার টাকা রাখতে পারবো।
বিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন একটা বাহাত্তর ভোল্টের একটা এক ঘোড়া মোটর।
ভিডিও দেখে যদি আসে বিশ হাজার টাকা দিয়ে দেবো।
সাতশো পঞ্চাশ ওয়াটের সাধারণত এক ঘোড়া হয় আমরা যেটা জানি। এক ঘোড়া মোটর আপনারা সোলার পাম্প পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। এটা এত চিকন কেন ভাই? এটা কি পাম্প?
এটা হচ্ছে দুই ইঞ্চি বোরিং, যাদের হচ্ছে দুই ইঞ্চি বোরিং, নতুন করে বোরিং এর খরচটা চায় না।
এখানে কি দুইটা পাম্প? দুইটা এখানে একটা পাম্প।
এখানে একটা ভাইয়া, এখানে একটা, হ্যাঁ একটাই অনেক বড়, এই যে অ্যাডজাস্ট করতে হয়। এটা হচ্ছে ইঞ্জিনটা মেইন মোটর, এটা হচ্ছে উপরের পার্টটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দুইটা পার্ট। এটা হচ্ছে মোটর, এটা মেইনটা না?
হ্যাঁ দুইটা পার্ট, এটা হচ্ছে মোটর, এটা অনেক ওয়েট, এটা অনেক ওয়েট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই এই পাম্পটা আপনারা বেশ উপকারী একটি পাম্প। অনেকের আছে দুই ইঞ্চি বোরিং থাকে, কিন্তু এটা কত ফিট নিচ থেকে পানি উঠবে?
যাদের দুই ইঞ্চি বোরিং, নতুন করে আর বোরিং করতে হবে না। এটা একশো ফিট পানি তুলতে পারে, একশো ফিট, হ্যাঁ একশো ফিট।
একশো ফুট নিচ থেকে পানি তুলতে পারবে। দেখতে পাচ্ছেন বিশাল একটা পাম্প। আপনারা এই পাম্পটা তাদের কাছে নিতে পারবেন। এটা দুই ইঞ্চি বোরিং এর জন্য, বিশেষ করে যাদের দুই ইঞ্চি বোরিং আছে এবং পানির লেয়ার অনেক নিচে আছে, তারা পাম্পটা নিতে পারেন।
হ্যাঁ
এই পাম্পটা, এটার দাম কত ভাই?
এটার দাম বর্তমানে আমরা মার্কেটে ছাড়ছি, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিসে চলবে?
কেউ যদি ভিডিও দেখে আসে, এটা এটা কারেন্টে চলবে, এটা এসি, এটা হচ্ছে আমার একটা সুযোগ সুবিধা, এটা এসি, এটা কারেন্টে চলবে।
এটা সরাসরি কারেন্টে চলবে।
এটা আবার দুই বছরের ওয়ারেন্টি আছে, এখানে গায়ে লেখা আছে দুই বছরের warranty, service warranty.
দেখতে পাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি আছে। এটা ব্র্যান্ড হচ্ছে জিসেন্ডা, দুই বছরের ওয়ারেন্টি আছে। আর এটার সাথে এটার সাথে কি কি আছে ভাইয়া?
Decent original China brand.
কিছু আছে এটার সাথে?
এটার সাথে হচ্ছে ভাইয়া একশো ফিট কেবল থাকবে।
একশো ফুট তার দেওয়া থাকবে।
হ্যাঁ এটার সাথে একশো ফিট কেবল থাকবে। এই যে এটা কন্ট্রোলার, এটা ফুল প্যাকেট একটা কন্ট্রোলার আছে।
দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোল বক্স থাকবে এবং একশো ফুট তার দেওয়া থাকবে। এই পাম্পটার বর্তমান প্রাইস কত নিচ্ছেন আপনারা?
বর্তমান প্রাইস নিচ্ছে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা রেট দেওয়া। কেউ যদি দেখে তাহলে হচ্ছে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। ভিডিও দেখে যদি কেউ নেয় তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এখন বর্তমানে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যারা দুই ইঞ্চি বোরিং আছে, দুই ইঞ্চি বোরিং এর জন্য নিতে পারেন এই সাবমার্সিবল পাম্পগুলো।
শুধু এই সপ্তাহের জন্যই অফারটা থাকবে।
এখানে সব ধরনের পাম্পই আছে।
আর এই পাম্পগুলো যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের যোগাযোগ করলে খুবই কম দামে নিতে পারবো আমাদের পাইকারি। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই, পাইকারি আর হোলসেল বা খুচরা যেভাবে নেই আমরা কন্ডিশনে মাল পাঠাই।
এই গরমে ভাই আপনারা সোলার ফ্যানের দাম তো অনেক বাড়তি এখন সোলার ফ্যানের।
এখন হচ্ছে আমাদের খুব কম দামে আমরা কিছু সোলার ফ্যান আনছি। এটা হচ্ছে ডিফেন্ডার ভাই, ডিফেন্ডার দেখেন, এই হচ্ছে একটা হচ্ছে নোহা ব্র্যান্ড আছে, ডিফেন্ডার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার সোলার ফ্যান, এটা কত ইঞ্চি?
হ্যাঁ এটা সোলার দিয়ে চলবে। এটা হচ্ছে বারো ইঞ্চি ভাই।
বারো ইঞ্চি সোলার ফ্যান। এটা এটার দাম কত ভাইয়া?
এটা যদি কেউ নেয় হোলসেল রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হোলসেল রেট বারোশো পঞ্চাশ টাকা। এখন অনেকেই দেখা যাচ্ছে এক পিস নিতে চায়, সেটা দিতে পারবেন এক পিস নিলে?
হ্যাঁ এক পিস নিলে দেওয়া যাবে, একটু বেশি পড়বে প্রাইসটা।
আচ্ছা, যারা এক পিস নিতে চান নিতে পারবেন, কিন্তু হোলসেল রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ আমরা খুচরা বেশি পনেরোশো টাকা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমরা আর একশো টাকা কমে রাখবো।
আচ্ছা আচ্ছা, তার মানে এক পিস নিলে আপনারা চোদ্দশো টাকার মধ্যে পাচ্ছেন, আর হোলসেল রেট হচ্ছে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ জি বারোশো পঞ্চাশ টাকা।
এটা হলো ডিফেন্ডার, এটাও সেম নাকি?
হ্যাঁ ডিফেন্ডার এটাও সেম।
দুইটাই বারো ইঞ্চি।
হ্যাঁ দুটাই বারো ইঞ্চি।
আর এইটা কত ইঞ্চি? এটা ষোলো ইঞ্চি না?
এটা হলো ষোলো ইঞ্চি ভাই, এটা ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি না? এটার দাম কত?
এটা আমরা হচ্ছে এমনিতে খুচরা বেচি হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা বেশি।
আঠারোশো টাকা। হোলসেল কেউ যদি হোলসেল নিতে চায়
আর হোলসেল নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের হলে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা বিশাল বড় সোলার ফ্যান পাচ্ছেন আপনারা। এখন এই গরমে আপনারা এই সোলার ফ্যানগুলো ব্যবহার করতে পারেন, বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং এত লোডশেডিংয়ে আপনাদের এই ফ্যানগুলো উপকারিতা অনেক বেশি। তারপরে কি আছে, অনেকে বাইক ওয়াশের জন্য নিতে চায়, বাইক ওয়াশের জন্য অল্প টাকার মধ্যে কি আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ যারা পার্সোনাল বাইপাস করতে চায় সেক্ষেত্রে আমাদের অনেকগুলো পাম্প আছে দেখেন এখানে।
আশি ওয়াট থেকে শুরু করে ষাট ওয়াট থেকে শুরু করে একশো বিশ ওয়াট পর্যন্ত আছে।
এই পাম্পটা ফুল সেট আপটা কত এটা?
এটার এটার ফুল সেট আপ, এটা যদি ফুল সেট আপ নেন তিরিশ ফিট পাইপ থাকবে, অ্যাডাপ্টার থাকবে, নিপেল আর গান থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। কেউ যদি ভিডিও দেখে আসে তাহলে অনলি বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ফুল সেট আপ পাচ্ছেন, তিরিশ ফুট পাইপ, কারেন্টে চালানোর অ্যাডাপ্টার এবং স্প্রে গান সহ।
স্প্রে গান সহ।
এটা এটা কত ভাই? এটা তো বেশ একটা ভাইরাল পাম্প,
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল পাম্প ভাই, বত্রিশশো দশ মডেল, এটা এক্সটেল প্রো পাম্প, এটা অনেক খুব ভাইরাল পাম্প, এই মালটা আমাদের অনেক চলে।
এক্সটিএল প্রো পাম্প না? এইটার প্রাইস কত ভাইয়া?
এটা যদি কেউ খুচরা নিতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে যদি ফুল সেট আপ নিতে চায় তাহলে হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল সেট আপ।
এটা ফুল সেট আপ দিবেন আপনারা? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ডাবল মোটর, অনেকে ডাবল মোটর চায়।
হ্যাঁ
এখানে দেখা যাচ্ছে ফুল সেট আপ একটা রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা, ফুল সেট আপ।
এই ফুল সেট আপের কি কি থাকে এই ফুল সেট আপের সাথে?
এই ফুল সেট আপ তিরিশ ফিট পাইপ থাকবে, ইনপুট দশ, আউটপুট বিশ। এটা হচ্ছে আর গানটা থাকবে, নজল থাকবে, আর অ্যাডাপ্টার থাকবে, ফিল্টার থাকবে সাথে।
অ্যাডাপ্টার থাকবে, এই গানটা থাকবে না সাথে?
হ্যাঁ, এই গানটা থাকবে সাথে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে অটো করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন ধরেন হাত ব্যথা হয়ে যেতেছে সেক্ষেত্রে হচ্ছে আপনি আটকাই এইভাবে রেখে দিবেন, অটো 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 সিস্টেম করা আছে।
দেখতে পাচ্ছেন অটো সিস্টেম, আপনারা স্প্রে গানও পেয়ে যাচ্ছেন এই সাথে। অনেক জায়গায় দেখা যাচ্ছে কমে পাওয়া যায়, যে এই পাম্পগুলো আপনারা বলতেছেন বারোশো পঞ্চাশ টাকা, অনেকে অনেকে এক হাজার টাকায় পাচ্ছে, এটা কি কারণে? আর এই ডাবল মোটর অনেকে নাকি কমে পাচ্ছে, কি কারণে পাচ্ছে?
হচ্ছে ভাই দেখেন, এর মধ্যে তিরিশ ফিট পাইপ প্লাস হচ্ছে আপনার অ্যাডাপ্টার থাকে, এগুলো থাকে। অনেক দেখা গেছে কম দামি অ্যাডাপ্টার দিয়ে দেয় বা পাইপটা দিয়ে দেয়, পাইপটা তো কম দামি পাইপ দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই কারণে।
দেখায় যে ভাই সেম জিনিস সেম, আপনি বুঝতে পারবেন না যেটা আসলে কম দামি না বেশি দামি, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওনারা বলতেছে এটার সাথে অনেক ভালো পাইপ দিচ্ছে এবং অ্যাডাপ্টার দিচ্ছে, এই কারণে দামটা বেশি। তো আপনারা যেখান থেকে নেবেন অবশ্যই দামের চিন্তা না করে আগে মানের চিন্তা করবেন যে আপনি যে জিনিসটা নিচ্ছেন সেটা আপনার কাজ হবে কি না, আবার কতটাই কাজ হবে সেটা দেখে শুনে তারপরে নেবেন।
অবশ্যই দেখে নেবেন।
তারপরে কি আছে ভাই? এইটা
তারপর হচ্ছে হ্যাঁ মাইক্রো ডায়াফ্রাম, এটা প্রফেশনাল ইউজ করতে পারবে যারা বাইক ওয়াশ করে, যারা দোকানে নর্মালি বাইক ওয়াশ করে সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবে।
মাইক্রো ডাইপার পাম্প। আচ্ছা আচ্ছা, এইটা ইউজ করতে পারবে না।
হ্যাঁ, এটা সেট আপ হচ্ছে পাঁচচল্লিশশো টাকা। এটা শুধু মোটরটা আমরা সেল করি তিন হাজার টাকা, কিন্তু ফুল সেট আপ নিলে অনলি পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা না?
হ্যাঁ, কারণ আমাদের কাছে ভাই পঞ্চাশ টাকা মূল্যেরও মোটর আছে।
কি কোন ভাই, পঞ্চাশ টাকা মোটর আছে? পঞ্চাশ টাকায় কি মোটর পাওয়া যায় এখন?
জি ভাই,
পঞ্চাশ টাকায় কি মোটর পাওয়া যায় একটু দেখান তো
এই যে ভাই দেখেন, এটা অক্সিজেন পাম্পও বলে অনেকে।
ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকাও এখানে পাওয়া যায় সুমা ইলেকট্রিকে, পঞ্চাশ টাকাও মোটর পাওয়া যায়।
এটা আপনি অ্যাকোরিয়াম সেচ দিতে পারবেন, অ্যাকোরিয়ামে পাম্পের কাজ করতে পারবেন।
এগুলো কি কাজে ব্যবহার করে?
এগুলা সচরাচর যারা অ্যাকোরিয়াম বাচ্চারা আর কি অ্যাকোরিয়াম ধরেন পাম্প পাম্পের কাজ বা হচ্ছে অ্যাকোরিয়াম সেচ দেয়া, দুই কাজে, হ্যাঁ অক্সিজেনের কাজে এক কথায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে অক্সিজেনের কাজে ব্যবহার করা হয়। আচ্ছা যাক, পঞ্চাশ টাকা ভিউয়ার্স আপনারা এই পাম্পগুলো নিতে পারবেন পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় এখানে পাম্প পাওয়া যায়, আপনারা সরাসরি দোকানে আসলেই নিতে পারবেন। আর এখানে অনেকেই ফ্যানের মোটর চায়, ফ্যানের মোটর আপনাদের কি আছে? এখানে দেখলাম ফ্যানের মোটর দেখা যাচ্ছে।
এই তো ফ্যানের মোটর হচ্ছে যে এগুলা ভাই, ফ্যানের মোটর হচ্ছে এই যে প্যাঁচটা সহ, এটা প্যাঁচটা সহ ফ্যানের মোটর, এটা হচ্ছে ভাই অনলি আড়াইশো টাকা।
এইটার দাম কত? এটা আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, অনলি আড়াইশো টাকা।
আপনার ফ্যান চাইলে বাসায় নিয়ে ফ্যান বানায় ফেলতে পারবেন একটা মোটর নিয়ে। এর থেকে বড় মোটর আছে, এটা কত?
এর থেকে বড় একটা আছে, ওইটা ভাই অনলি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকায়। আপনারা সাড়ে তিনশো টাকাও একটা মোটর নিয়ে আপনারা নিজেরাই ফ্যান তৈরি করতে পারবেন। যে গরম এখন, আপনারা একটা ফ্যান মোটর কিনেও আপনারা নিজেরা ফ্যান তৈরি করে নিতে পারবেন।
আমাদের কাছে ভাই সবচেয়ে ছোট মাঠ পাম্প, এটা হচ্ছে যে দেখেন, এটা রেসিটা হচ্ছে বড়টা, এটা এটা হচ্ছে ছোটটা ভাই।
আচ্ছা আচ্ছা, বাহ, ছোট্ট একটা পাম্প পেয়ে যাচ্ছেন আপনার।
হ্যাঁ,
এটা দিয়ে কি কাজ করে ভাই সাধারণত?
এটা দিয়ে হচ্ছে আপনার ঝড়, ছোটখাটো ঝর্ণা তৈরি করতে পারবেন, এটার মধ্যে কিছু লাগে ঝর্ণা তৈরি করতে পারবেন, এছাড়া ছোটোখাটো যে কোনো কাজ করতে পারবেন এটা দিয়ে।
ছোটোখাটো ঝর্ণা তৈরি করার জন্য আপনারা এরকম ছোট্ট একটা, এটা কিসে চলবে?
এটা হচ্ছে এসি দুশো বিশ ভোল্টে চলবে ডাইরেক্ট।
দুইশো বিশ ভোল্টে চলবে। দেখতে পাচ্ছেন এসি মোটর, এটা দুইশো বিশ ভোল্টে চলবে, সরাসরি কারেন্টে চলবে।
হ্যাঁ, ছোট্ট পাম্পটা দুশো বিশ ভোল্টে চলবে, মোটরে কোনো প্রবলেম হবে না।
এটার দাম কত?
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, কেউ যদি ভিডিও দেখে আসে তাহলে হচ্ছে পাঁচশো টাকা রাখা যাবে। এটা
পাঁচশো টাকা। এই ছোট একটা মাঠ পাম্প আপনারা পাচ্ছেন পাঁচশো টাকায়, এটা সরাসরি কারেন্টে চলবে। আপনারা চাইলে এই মোটরটাও নিতে পারেন, আরও কমে পাবেন।
হোলসেল রেট নিলে আরো কম আছে, যদি হোলসেল রেট নেয় তাহলে আরো কম আছে।
আচ্ছা, তারপরে আছে এইটা না, এটা
হ্যাঁ, তারপর হচ্ছে বড় মাছ পাম্প। এটা
বড় মাঠ পাম্প, এটার দাম কত?
এটার দাম বর্তমানে আমরা বত্রিশশো টাকা সেল করি, কিন্তু ভিডিও যদি দেখে আসে তাহলে তিন হাজার টাকা রাখবো।
ও ভাই, এটার ডেসক্রিপশন দেখতেছি ভাই, এটা পাঁচ হাজার লিটার পার ঘন্টায় তুলতে পারবে না?
হ্যাঁ, পার পার মিনিট পাঁচ হাজার লিটার, স্পিড খুব হাই স্পিড, এটা ওয়েটও খুব ভালো, এটা ওয়েটটাও খুব ভালো।
পাঁচ হাজার লিটার, এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের একটা মোটর। হ্যাঁ, এটার দাম কত?
এটা ভাই বত্রিশশো টাকা নর্মালি সেল করি, কেউ যদি ভিডিও দেখে আসে তাহলে আমি তিনশো টাকা ডিসকাউন্ট দিব, উনত্রিশশো টাকা রাখবো।
যেটা সরাসরি কারেন্টে চালাইতে পারবেন, ছোট একটা মাঠ পাম্প, এটাও ঘন্টায় পাঁচ হাজার লিটার পানি তুলতে পারবেন।
হ্যাঁ, এটা ঘন্টায় পাঁচ হাজার লিটার পানি দিবে। এখানে হচ্ছে ভাই বিলস হাই স্পিড, ছোট্ট একটা পাম্প এগারোশো জিপিএস দেখেন।
এগারোশো জিপিএস এর বিলস পাম্প।
হ্যাঁ, বিলস পাম্প, এটা খুব ভাইরাল একটা পাম্প আমাদের। এটা হচ্ছে মাঠ পাম্পের বদলে যেটা ইউজ করে অনেকে শর্ট মোট কাজ করতে চায়, কিন্তু এটা খুব ভালো কাজ করে। ধরেন আমাদের মিডিয়াম যে মাঠ পাম্প আছে ওইটার কাজ ওইটা করবে এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটোখাটো জমি থেকে পানি টানি গাছে করে পানি দেওয়ার জন্য।
এটা হচ্ছে আপনার হ্যাঁ ছোটোখাটো জমি থেকে পানি সেচ দিতে পারবে, পানি দিতে পারবে।
এটার দাম কত?
এটার দাম ভাই হচ্ছে আমরা বর্তমান রেট দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি, পনেরোশো পঞ্চাশ টাকা বেল সেল করি, বাট চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি,
চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন বিলস পাম্প, এগারোশো জিপিএস এর একটা পাম্প।
এগারোশো জিপিএস বিলস পাম্প।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা চাইলে এই পাম্পটা নিতে পারেন।
আবার এখানে হচ্ছে অনেক সময় ইয়া করে ময়লা ময়লা জমে যায়, সেক্ষেত্রে আপনারা এইভাবে খুলে পরিষ্কার করতে পারবেন, এটা ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা খোলা যায় না?
হ্যাঁ, এই পার্টটা খোলা যায় এইভাবে, এটা এইভাবে ভাই খোলা যাবে,
বাহ, এটা খুলে আপনারা এখানে পরিষ্কার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইম্পেরালটা।
ক্লিন করতে পারবেন সম্পূর্ণভাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, গাছে স্প্রে করার জন্য কি আছে আপনাদের এখানে?
গাছে স্প্রে করার জন্য যে দেখা যায় আমাদের ঝুড়ি পাম্প, ওষুধ বা কীটনাশক দেওয়ার জন্য হচ্ছে আপনার এই যে ঝুড়ি পাম্প, এটা হচ্ছে ঝুড়ি পাম্প, দুশো বিশ ওয়াটের একটা ঝুড়ি পাম্প।
ঝুড়ি পাম্প। এইটার ভিতরে সবকিছু রিচার্জেবল এটা না?
হ্যাঁ, রিচার্জেবল, এটা কারেন্টে চালাতে পারবে যে এভাবে।
এটা একবার চার্জ দিলে কতক্ষণ চলবে ভাই?
এটা একবার চার্জ দিলে টানা পাঁচ থেকে ছয় ঘন্টা টানা চলবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে এটা।
হ্যাঁ, এর প্লাস ব্যাটারি যদি আপনার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ব্যাটারি খুলে দেখতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
ও, এটা তো ব্যাটারি খোলা যায়, খুব সুন্দরভাবে ব্যাটারি খোলা যায়।
হ্যাঁ, খুব সুন্দরভাবে সিস্টেম, ক্লিপ সিস্টেম করা আছে দেখেন।
এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া?
এটা হচ্ছে বারো ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারি অরিজিনাল।
বারো ভোল্ট বারো অ্যাম্পিয়ারের অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ,
এটা এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে পঞ্চাশ ফিট পাইপ থাকবে, একটা গান থাকবে, আর হচ্ছে নজল থাকবে, নিপেলগুলো, ফিল্টারগুলো যা যা থাকে এটার সাথে সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা কারেন্টে যদি কেউ চালাইতে চায় কারেন্টে চালাইতে পারবে?
হ্যাঁ, কারেন্টে চালাতে পারবে। এখানে কারেন্টের লাইন দেওয়া আছে, যেখানে থেকে চার্জ দেয় না সরাসরি এখান থেকে লাইন দিয়ে কারেন্টে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত? এটা চার্জার তো দেওয়া থাকবে সাথে।
হ্যাঁ, সব কিছু এ টু জেড সব কিছুর মধ্যে আমরা আগে এটা সেল করছি যখন বের হয়েছে তখন ছয় হাজার নশো নব্বই টাকা, এখন বর্তমানে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এটা এটার দাম কত? এটার দাম কত? আচ্ছা আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা না? অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আর কেউ যদি ভিডিও দেখে কল দেয় কমানো যাবে।
আর এই পাশেরটা কত ছোটটা?
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আগে রেট ছিল ছয় হাজার টাকা, এখন প্রাইস কমছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা।
তাও যদি কেউ ভিডিও দেখে আসে কমানো যাবে।
এটার সাথে এটার সাথে কি কি থাকবে? সেম জিনিস?
এ সেম জিনিস, এ টু জেড সেম।
আচ্ছা,
এটা ডাবল মোটর, এই যে ডাবল মোটর, আপনি একটা সুইচ দিলে একটা চলবে মোটর, আর দুইটা সুইচ দিলে দুইটা চলবে।
দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সিস্টেম করা আছে। একটা আপনার চাইলে একটা মোটর চালালে একটা মোটর চালাইতে পারবেন, দুইটা চাইলে দুইটা চালাইতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে সিস্টেম করা আছে।
এটাও সেম, এই যে কারেন্টের এখানে কেবল করা আছে, তিরিশ ফিট পর্যন্ত করতে পারবেন।
এগুলো দিয়ে কত ফুট উঁচু গাছে স্প্রে করতে পারবে?
এটা দিয়ে বিশ পঁচিশ ফিট, এটা দিয়ে তিরিশ পঁয়ত্রিশ ফিট পর্যন্ত গাছের উচ্চতা পানি উঠবে।
তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত?
এর দাম সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা সাড়ে ছয় হাজার টাকা।
এটা সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, আর এটা এটা
আর এটা হচ্ছে ফোর স্ট্রোক, যারা প্রফেশনাল বড় বড় গাছ বাগান, হ্যাঁ হ্যাঁ made in India, original Indian, এটা রয়্যাল স্প্রে।
ফোর স্ট্রোক, এটা দেখা যাচ্ছে মেড ইন ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার ফোর স্ট্রোক বলে, যেখানে লেখা আছে ফোর স্ট্রোক।
এটা কিসে চলবে?
এটা হচ্ছে পেট্রোলে চলবে। হ্যাঁ পেট্রোলে, যেখান থেকে দেখাই, এক লিটার একটা ট্যাঙ্কি দেওয়া আছে সাথে, এখানে ফুল লোড দিয়ে চালাতে পারবে।
পেট্রোলে চলবে। হুম,
এক লিটার তিন ঘন্টা চলবে টানা।
এক লিটার তিন ঘন্টা চলবে, বিশাল ব্যাপার।
হ্যাঁ তিন ঘন্টা চলবে।
এটার সাথে কি কি থাক দিচ্ছেন আপনারা?
এটার সাথে হচ্ছে আপনার টোটাল ষাট ফিট পাইপ থাকবে, আর হচ্ছে একটা স্প্রে গান থাকবে, আর নিপেল নজেল যা যা এ টু জেড সব কিছু দেওয়া থাকবে এটার সাথে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে বর্তমানে আমরা আমরা তো সেল করছি ষোলো হাজার পাঁচশো টাকা, যদি ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন Indian four stroke spray machine.
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
আপনার দোকানে আসতে হবে কিভাবে, একটু দোকানের লোকেশনটা বলে দেন।
এখানে হচ্ছে এটা কাপ্তান বাজার কমপ্লেক্স, এটা হচ্ছে নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, সুমাই ইলেকট্রিক, বারো নম্বর শপ।
সুপার, এটা গুলিস্তান ফ্লাইওভারের পাশে।
হ্যাঁ হ্যাঁ গুলিস্তান ফ্লাইওভারের পাশে এবং সুন্দরবন স্কোয়ারের অপোজিট সাইডে যে মার্কেটটা, এটাই এরশাদ মার্কেট বলে।
ঠিক আছে, আপনারা সরাসরি এসে এখান থেকে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন।